বেচা কিনা কেমন হচ্ছে?
বেচি না, আমার ভালো আছে। কাস্টমার আমার সৌন্দর্য আপনার লেডে বনে না আমি দিতে পারি না ভাইয়া, বুঝছেন? এটা আমার নিজের কষ্ট। এটা আপনার ইন্ডিয়া থেকে আসে ভাইয়া। জি, এটা ছোটোবেলা থেকে আমি ময়ূর পোলরা আপনি বেচতে পারছেন, বুঝছেন? এখন আপনি আমি ছোটোবেলা আপনার পোলরা আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে? এলে দশজনের কাছে ভালো লাগে, আমিও আপনার সুন্দরভাবে ময়ূরটা আমি বেচতে পারি। আপনারা আমার স্বাভাবিক আমার দরকার এলাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
জি, ঠিক আছে।
এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
মোস্তফা জামানের নেতৃত্বে যুগ্ম আহ্বায়ক পুষ্পস্তবক অর্পণ করছেন।
বেশি ভালো হইতেছে।
কেমন বিক্রি হচ্ছে?
একটি হারানো বিজ্ঞপ্তি, Bangladesh Ansar and Village Defence Party.
আলহামদুলিল্লাহ ভালো বেশি হয়েছে।
আজকে ফুলের বিক্রি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
কারা বেশি কিনছে?
এগুলো তো মেয়েরাই বেশি কিনে, বাট আসে ঘুরতে আসে তারা কিনে এইটি লাগে।
ওকে। কি ঢাকায় প্রথম আসছে?
শহীদ মিনারের শহীদ বেদিতে খান ইকবাল হোসেন।
ভাই মানুষ আছে কিন্তু বেচা কিনা কম একবারে।
শ্রদ্ধা নিবেদনের জন্য অপেক্ষমান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ সভাপতি
সামনে বেচা কিনা কেমন হয় জানি না। এখন সকালবেলা লোকজন বেশি, এখন মোটামুটি বেচা কিনা একটু কম আর কি। সামনে কেমন বেচা কিনা হয় সেও জানি না।
ধন্যবাদ।
ও পাঠ্যপুস্তক বোর্ডের নেতৃবৃন্দ।
জনাব নাইবুর রহমান, তোফায়েল আহমেদ, আব্দুল কাদের আলমগীর এবং নিরানব্বই নম্বর ওয়ার্ড বিএনপি জনাব রিপন দেওয়ান সভাপতি এবং আব্দুল ওয়াহিদ সামির সাধারণ সম্পাদক শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন।
কতগুলো গোলাপ বিক্রি করলেন? কত করে বিক্রি করছেন? ধন্যবাদ।
রূপনগর থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, ছয় নম্বর ওয়ার্ড আঞ্চলিকের আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক জনাব খান ইকবাল হোসেনের নেতৃত্বে ঊর্ধ্বতন নির্বাহী সকল কর্মকর্তা কর্মচারী ও সিবিএ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে।